আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি ভাই এত সুন্দর একটা ভিডিও করতেছি।
Wait a minute. Who are you?
Reason হচ্ছে আমার ভাই শ্রাবণ, যে আমাকে বলতেছে আমি নাকি মোটা হয়ে গেছি, দেখতে ভাল লাগে না আমাকে, এখন মানুষজন আমাকে মানে দেখে বলবে যে এই ছেলে তো মোটা, ঠিক আছে, এরকম আর কি। ফিল্টার টিল্টার দিয়ে একটু সুন্দর টুন্দর হওয়ার ট্রাই করি আর কি। তো ভাই আমি ওনাকে বললাম যে ভাই আমি ডায়েট করব, জিম টিম করবো, ডায়েট শুরু করবো। আর ভাই হা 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 হা, তুই করবি ডায়েট? তো যাই হোক, আমি এখন চিন্তা করছি যে ভাই আমি আপনাদের সবাইকে স্বাক্ষী রেখে বলতে চাই, আজকে থেকে, এখন থেকে আমি ডায়েট করব। নো বাইরের ফুড, কোনো আনহেলদি ফুড আমি আর আজকে থেকে খাবো না।
বিজয়, বিরিয়ানি খাবি? রেডি আছে।
হ্যাঁ ভাই, ডায়েট মরুক ভাই, আমি ভাই আমার মায়ের একমাত্র ছেলে। সালাম, বাই বাই।